নমস্কার বন্ধুরা, আমি সিল্কি, আপনারা দেখছেন Hungry kitchen. আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এটা কী শাক বলুন তো? এটা চিকনি শাক। আজকে এই চিকনি শাকেরই ঘন্ট রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। চিকনি শাকটাকে ভালো করে বেছে ধুয়ে রেখেছি। এটা বাজারের কেনা শাক। আমি যখন আগে পূর্ব মেদিনীপুরে ছিলাম, অর্থাৎ আমার বাপের বাড়িতে, তখন মাঠে এই শাক পাওয়া যেত। কিন্তু এখন পশ্চিম মেদিনীপুরে এদিকে এই শাকটা পাওয়া যায় না, তবে কিনে খেতে হয়। তো বাজার থেকে আনা হয়েছে। এই শাকটা রান্না করার জন্য প্রথমে আমি কড়াইতে জল দিয়ে মুসুর ডাল ধুয়ে দিয়ে দিয়েছি, আর টুকরো টুকরো আলু দিয়ে দেব। আলু এবং মুসুর ডাল নুন এবং হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। আলু এবং ডাল নাইনটি পারসেন্ট সেদ্ধ হওয়ার পর বেছে রাখা চিকনি শাকগুলো দিয়ে দেব। শাকটা দু মিনিটের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেলে আমি একটা ডাল ঘুটনি দিয়ে ঘেঁটে নেব। সেদ্ধ হওয়ার পর আমি একটা পাত্রে ঢেলে নেব। দিয়ে কড়াই গরম করে তাতে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, সর্ষের তেল। দিয়ে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা বাটা আর টমেটো কুচি। আদা বাটা এবং টমেটো কুচি দেওয়ার পর তাতে দিয়ে দেবো অল্প হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। মশলা কষানো হয়ে গেলে সেদ্ধ ডালটা দিয়ে দেবো। দিয়ে কয়েক মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নেব। সব শেষে দিয়ে দেব মশলা গুঁড়ো। এই মশলাটা আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তেজপাতা একসঙ্গে মিক্সিতে বেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এই হয়ে গেল চিকনি শাকের ঘন্ট। রেসিপিটা কেমন লাগলো জানাবেন।